জয় বাংলা বল, জয় বাংলা বল।
রাস্তা তৈরির কাজের উদ্বোধনে নারকেল ফাটিয়ে জয় শ্রীরাম উচ্চারণেই বিতর্ক। কেন জয় বাংলা নয়? জোরপূর্বক আদিবাসী যুবককে জয় বাংলা বলানোর অভিযোগ দাপুটে শাসক নেতৃত্বের বিরুদ্ধে। যদিও দাপুটে শাসক নেতাদের এই আবদার শুনতে নাকচ করে উদ্বোধক ওই আদিবাসী যুবক। তার দাবি, জয় জোহার বলবো। দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহা গোগলা অঞ্চলের ঘটনা।
জয় বাংলা বল, জয় বাংলা বল, জয় বাংলা। দিদি উন্নয়ন
দুর্গাপুরের প্রাক্তন বিজেপি বিধায়ক জিতেন্দ্র তিওয়ারির ভিডিও ঘিরে তুঙ্গে চর্চা। জয় বাংলা বলবেন নাকি জয় শ্রীরাম বলবেন না জয় জোহার বলবেন, তা কি ঠিক করে দেওয়ার দায়িত্ব শাসক শিবিরের? আগামীতে ক্ষমা না চাওয়া হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি আদিবাসী জুমিত গাঁওতা সংগঠনের।
আমি ওখানকার অঞ্চল সভাপতি ও প্রধানকে বলতে চাই, একজন আদিবাসী সমাজ, আমরা জয় জোহার বলবো না জয় শ্রীরাম বলবো না জয় বাংলা বলবো, এটা কি ঠিক করবেন ওনারা? এই নিয়ে আমি তীব্র ধিক্কার জানাই। যদি ওনারা আগামী দিনে এই নিয়ে ক্ষমা না চান, তো আমি পশ্চিমবঙ্গ আদিবাসী জমিত গাঁওতার পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামতে কিন্তু আমরা বাধ্য হব।
শাসকের জয় শ্রীরামে এত আপত্তি কিসের, প্রশ্ন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির।
আরেকবার ক্ষমতা এলে পশ্চিমবঙ্গ যে বাংলাদেশ হয়ে যাবে, যেটা বারবার আমরা বলে যাচ্ছি, এদের তৃণমূল কংগ্রেসের নেতাদের কাণ্ড কারখানা দেখে বোঝা যাচ্ছে। ভাই, সে একটা কাজের উদ্বোধনে ঠাকুরকে স্মরণ করে জয় শ্রীরাম বলল, সেটার জন্য তাকে কৈফিয়ত দিতে হচ্ছে। কেন জয় শ্রীরাম বলল? জয় শ্রীরাম বলা যাবে না। পুনরায় যেন এরা ফিরে না আসতে পারে। এরা ফিরে এলে কি করবে, আগামী দিনে ঠাকুরের নাম আপনি করতে পারবেন না।
বিজেপিকে পাল্টা তোপ জেলা তৃণমূল নেতৃত্বের। ভিন রাজ্যে লাউদোহার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচারের ঘটনায় বিজেপির প্রাক্তন বিধায়ক কেন সরব হননি, পাল্টা প্রশ্ন জেলা তৃণমূল সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়ের।
দেখুন, ওই বিধানসভাতে তিনজন মহারাষ্ট্রে কাজ করতে গেছিলেন, তাদেরকে মারধর করে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। তো আপনি যদি অতই যদি মহাপুরুষ হন, আপনি তো এক্স এমএলএ ছিলেন, আপনি কেন প্রথম সরব হলেন না? আপনার তো প্রথম সরব হওয়ার কথা ছিল। আপনি সেটা না করে সেটাকে আপনি ঘুরিয়ে ফিরিয়ে হ্যাঁ করিয়ে, মানে যার যেটা করেছে ন্যায় করেছে, এর বিরুদ্ধে কিন্তু গণ আন্দোলন আমাদের ওই বিধানসভায় তৈরি হয়ে গেছে। তৈরি থাকুন, যেভাবেই হোক ভোট যেদিনকে হবে বিরোধী কোনো চিহ্ন থাকবে না, তৃণমূলের ক্যান্ডিডেট থাকবে, তৃণমূলের বিপুল।
রাম নামে জড়িয়েছে রাজনীতি। ভগবান শ্রী রামচন্দ্রের ভক্ত সমাজ ভীত সন্ত্রস্ত। এ কোন বাংলায় বাস করছি আমরা? কোন দিকে গড়াচ্ছে বাংলার ভবিষ্যতের চাকা, থাকছে প্রশ্ন। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট,
জয় বাংলা।
Calcutta news.